তো ইমরান ভাই, আমাদেরকে এখন কিছু আইটেম দেখান এবং প্রাইসগুলো বলেন।
জি ইনশাআল্লাহ। ভাই আসলে আমাদের এখানে আইটেম অনেক, পার্সের আইটেমের ভিতরে আমাদের এই শোরুমের মধ্যে কয়েকটা কোয়ালিটির আইটেম আছে। এর মধ্যে পার্সের আইটেম আছে, সাইড ব্যাগ আছে, তার মধ্যে হচ্ছে হ্যান্ডেল পার্স আছে, কয়েন পার্স আছে। তা আমি যদি আপনাকে আসলে কিছু সাইড ব্যাগের আইটেম দেখাই তাহলে সেটা এই যে এই একটা আইটেম, এটা হচ্ছে আড়ং মাল বলি আর কি আমরা এটাকে।
হুম হুম হুম।
এটা এই মালটা মাত্র একশো দশ টাকার মধ্যে। আমরা যে বলছি আসলে আমাদের বেশিরভাগ আইটেমই মনে করেন একশো দশ টাকার মধ্যেই।
হুম হুম।
এই আইটেমটা দেখেন একটু, অনেক সুন্দর কোয়ালিটির এই মাল এগুলা আমাদের একদম হিট কালেকশন, এটা একশো দশ টাকা মাত্র।
হুম হুম। হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম।
এটার মধ্যে এই আর একটা আইটেম পাবেন, এগুলো একশো দশ টাকা।
হুম হুম হুম।
এগুলো বেশিরভাগই মনে করেন একশো দশ টাকার আইটেম, ঠিক আছে। তারপরে এই আরেকটা আইটেম দেখতে পারেন একশো দশ টাকা। আসলে মাঝে মধ্যে কাস্টমার আমাদের আইটেমগুলো দেখে মূলত আপনাকে কিছু আইটেম দেখাবো, এগুলা আমাদের একশো বিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত, এগুলো একশো পঞ্চাশ পর্যন্ত।
একশো বিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত।
আবার কিছু আইটেম আছে একশো আশি টাকার মধ্যে।
আচ্ছা
আর এই আইটেমগুলো মূলত আমরা টোট ব্যাগ বলি আর কি এগুলো।
আচ্ছা আচ্ছা, অনেকেই শাহবাগী ব্যাগও বলে থাকে এই ব্যাগগুলো,
এগুলো হ্যাঁ অনেকেই বলতে পারে, এগুলো যে ছবির কারণে মূলত অনেকে ইয়ে করে। এই আইটেমগুলো মোটামুটি একটা বড় ব্যাগের সমান এগুলো, আর রেটও একেবারে কম।
টোল করে। আচ্ছা আচ্ছা।
যেমন এই একটা আইটেম দেখতেছেন, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা,
এই ব্যাগগুলো কিন্তু দোকানে সাড়ে তিনশো করে অনায়াসে বিক্রি হয়।
অনায়াসে বিক্রি করতে পারবে। এখানে আমাদের থেকে দেড়শো করে নিয়ে অনেকে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো বিক্রি করে এগুলো। এগুলোর মধ্যে আমাদের প্রায় অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম এগুলোর মধ্যে আছে।
হুম হুম হুম।
এগুলোর মধ্যে দেখা, এই যে এই আইটেমটা আছে, এটা মাত্র একশো তিরিশ টাকা।
হুম হুম হুম।
এটার মধ্যে মূলত একটা চেইন পকেট পাবে এবং এর সামনে আরেকটা ছোট পকেট দেওয়া, একশো তিরিশ টাকা মাত্র।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম।
তারপরে এই যে এই এইসব আইটেম এখানে যা দেখতেছেন সবগুলো মূলত আমাদের একশো পঞ্চাশ থেকে একশো আশির ভিতরে, একশো বিশ থেকে শুরু।
হুম হুম।
এগুলো আছে একশো চল্লিশ টাকা। আমি কয়েকটা আসলে অনেকে আমাদের এই কাস্টমার যারা আছেন ওনারা বলে ভাই আপনারা যদি অনলাইনে প্রাইস বলে দেন তাহলে আমরা বিক্রি করবো কিভাবে। আসলে এই বলাতে আমার মনে হয় না যে খুচরা বাজারে কোনো প্রভাব পড়বে। আর আমরা মূলত আমরা খুচরা বিক্রি করি না, আমাদের
কিন্তু আপনার হ্যাঁ, কারণ আপনারা তো খুচরা বিক্রি করেন না, আর আপনার উদ্দেশ্য হচ্ছে পাইকারি business করা।
না না এখন আমরা খুচরা রেট যদি মালের রেটটা বলে দিই সেক্ষেত্রে অনেক কাস্টমার রেটটা শুনে অনেকে অবাক হয়ে যায় যে ভাই এই মাল এই রেটে, এটা শুনে অনেকে মূলত ব্যবসা করার জন্য ইয়ে হয়, ঠিক আছে। তো এটা মূলত এই জন্য আমরা রেটটা বলে দিই। এটা আছে একশো চল্লিশ টাকা মাত্র। তারপরে এই মালটা আছে দেখেন একশো পঞ্চাশ টাকা মাত্র। এত বড় সাইজের একটা ব্যাগ মাত্র একশো পঞ্চাশ টাকা, চিন্তা করা যায়?
হুম। আচ্ছা, অনেক কিন্তু সুন্দর।
অনেক সুন্দর ব্যাগটা একশো পঞ্চাশ টাকা। আপনি অনায়াসে এটা আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই একটা মডেল আছে দেখেন একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা
মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলো যা দেখতেছেন সবগুলো একশো পঞ্চাশ, একশো বিশ থেকে শুরু। একশো বিশের একটা আইটেম দেখাই শুধু, এই যে দেখতে পারেন মাত্র একশো বিশ টাকা,
আচ্ছা। ও আচ্ছা।
একশো বিশ টাকা মাত্র।
তারপরে এখানে যা দেখতেছেন এগুলো আছে, যেমন এই যে এটা আছে একশো পঞ্চাশ, একশো চল্লিশ, যা দেখতেছেন সবগুলো মূলত আমাদের একশো পঞ্চাশ, একশো আশি এটার ভিতরে। দেখ এই সাইডটা একটু দেখান, এই সাইডের মধ্যে। তারপরে এই যে আইটেমটা আছে একশো চল্লিশ টাকা মাত্র। আমরা আসলে মূলত ভাই যদি কাস্টমার আমাদের কাছে আসে, আমাদের সন্ধান পায়, তাহলে দ্বিতীয়বার অন্য দোকানে যাওয়ার মনে হয় সুযোগ হবে না, আমার যতটুকু ধারণা। আর আপনি চক বাজারের মধ্যে, চক বাজারের মধ্যে এই মনে করেন আমার এখানে যত আইটেম আছে টোট ব্যাগে, এটা আমার মনে হয় না কোনো দোকানে এত আইটেম পাবেন আপনি একসাথে।
কারণ এখানে হিউজ আইটেম।
একটা দোকানে একসাথে এত আইটেম পাওয়াটা মনে করেন দুষ্কর। তো এই জন্যই মূলত কাস্টমাররা আমাদের কাছে আসলে সবগুলো আইটেম একটা দোকানের মধ্যে, একটা দোকান থেকে মূলত নিতে পারবে, ঠিক আছে। এগুলো আইটেম রেক্সিনের কিছু আইটেম দেখেন, এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা। তারপর এখান থেকে যেগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে একশো পঞ্চাশ টাকার ভিতরে। এরপরে লেদারের মধ্যে কিছু আইটেম আছে, এগুলো আছে একশো সত্তর টাকা, একশো আশি টাকা। মূলত যারা নিতে ইচ্ছুক মূলত আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
ভাইয়া এই যে কালো কালার এই মালটার রেট কত?
এটা মাত্র একশো তিরিশ টাকা। এগুলো আমাদের একশো বিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত।
আর
যেমন এই মালটা একশো তিরিশ টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা।
জি
তারপরে এই একটা আইটেম আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা। তারপরে এই যে এই আইটেমটা আছে একশো চল্লিশ, এটা আছে একশো পঞ্চাশ।
চল্লিশ, একশো পঞ্চাশ,
তারপরে আপনার এই যে এটা আছে একশো বিশ, একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ,
এটা আছে একশো পঁয়ত্রিশ। তারপরে এটা আছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
পঁয়ত্রিশ, একশো পঞ্চাশ,
এই যে এগুলোর মধ্যে এই আইটেমটা একশো পঞ্চাশ, এটা আছে একশো চল্লিশ।
একশো চল্লিশ,
জি, এরপরে যে এটার মধ্যে আছে লেস দেওয়া, এটা একশো পঞ্চাশ টাকা।
লেস দেওয়া একশো পঞ্চাশ টাকা, বিশ টাকা,
এটা আছে একশো বিশ টাকা। তারপরে এই যে এটা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
আর এখান থেকে এ পর্যন্ত যা দেখতেছেন সবগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
হ্যাঁ, এই সিরিয়ালের মূলত যা আছে সবগুলো একশো পঞ্চাশ টাকা। তারপরে কিছু দামি আইটেম, একটু দামি আইটেম যদি নেয়, ঠিক আছে, এগুলো একশো আশি টাকা মতো।
আচ্ছা,
এটার মধ্যে আমাদের কাছে অন্তত পাঁচ সাত পাঁচ থেকে ছয়টা আইটেম আছে এখানে একশো আশি টাকার ভিতরে।
ও আচ্ছা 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 আচ্ছা
এটা, তারপরে এই আইটেমটা নিতে পারেন একশো আশি টাকা মতো।
আচ্ছা,
এটা আছে একশো আশি টাকা।
আপনি ওখানে হুম
নিচে সাইনবোর্ড আছে।
হ্যাঁ, এই যে ইমরান ব্যাগ হাউস।
আচ্ছা শাহিনুর ভাই, আমরা আসলে এতক্ষণ আপনাকে যে আইটেমগুলো দেখাইছি এগুলো হচ্ছে আমাদের সবগুলো কম দাম আইটেম, সব হচ্ছে আমাদের পার্টসের আইটেম।
আচ্ছা আচ্ছা
আর এই শপে আমাদের যে আইটেমগুলো আছে এগুলো হচ্ছে লেডিস ব্যাগের ভিতরে সব দামি আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে মূলত লেডিস ব্যাগের সব আইটেম আছে আমাদের কাছে।
শাহিনুর ভাই, আসলে এতক্ষণ আপনাকে যে আইটেমগুলো আমরা দেখাইছি এগুলো হচ্ছে আমাদের সব কম দাম আইটেম, ঠিক আছে, একশো দশের আইটেমগুলো।
হ্যাঁ। জি জি।
আর আমাদের এই শপে যে আইটেমগুলো আছে এগুলো হচ্ছে সবগুলো মনে করেন ladies item, ladies ব্যাগের জি বড় মাঝারি এবং কি স্কুল ব্যাগ, কোচিং ব্যাগ, এই আইটেমগুলো আমাদের এই শপে।
Ladies item.
তো আমরা যদি এই আইটেমগুলো একটু দেখি, যেমন এগুলোর ভিতরে আছে তিনশো পঞ্চাশ থেকে চারশোর ভিতরে।
হুম। আচ্ছা।
যেমন এই আইটেমটা আছে চারশো টাকা। এগুলোর মধ্যে মনে করেন পার্টি ব্যাগ সিস্টেমের কিছু আইটেম আছে, যেমন এটা চারশো বিশ টাকা এই আইটেম।
হুম। চারশো বিশ।
তারপরে এগুলো যদি দেখেন, এগুলোর মধ্যে আছে চারশো বিশ টাকা করে। এগুলোর মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে।
এই আইটেমগুলো অনায়াসে শপে বা দোকানে মেলায় কিরকম বিক্রি হচ্ছে?
ওখানে পাঁচ সাতশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এখন আমরা আসলে সবগুলো আইটেম দেখানো তো সম্ভব না, কিছু আইটেম শুধু কাস্টমারকে আমরা ধারণা দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যেমন এটা আছে, এগুলো চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার ভিতরে এই আইটেমগুলো।
ও আচ্ছা।
তারপরে আমাদের কাছে কিছু শিকল শিকল মালার আইটেম আছে, এগুলো দেখতে পারেন, পার্টি ব্যাগ সিস্টেম, এগুলো তিনশো পঞ্চাশ থেকে শুরু চারশো টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
যেমন এই আইটেমটা আছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন আইটেম আছে আমাদের কাছে, যেমন এটা আছে তিনশো পঞ্চাশ, এটা আছে তিনশো পঞ্চাশ, তারপরে এই যে এটা আছে তিনশো পঞ্চাশ। এগুলো সবগুলো হচ্ছে তিনশো পঞ্চাশের ভিতরে। তিনশো পঞ্চাশের ভিতরে আমাদের কাছে দশ থেকে পনেরোটা আইটেম পাবেন যদি কাস্টমার নিতে চায়। তারপরে এগুলোর মধ্যে একটু দামি আইটেম যদি আমি দেখাই, পার্টি ব্যাগ সিস্টেম, এটা একটু দেখাই। জি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশের ভিতরে আমাদের কাছেও চার পাঁচটা আইটেম আছে। এরপরে এটার আরেকটু কাছাকাছি আরেকটা আইটেম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা। আর লেডিস ব্যাগের যদি কেউ মনে করেন একটু বড় টাইপের নিতে চায়, যেমন এই যে আইটেমগুলো, এগুলো একটু বড় টাইপের, এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা। ও আচ্ছা।
এগুলোর মধ্যে আবার কম দাম আইটেমগুলো আছে তিনশো আশি, তিনশো পঞ্চাশ, বিভিন্ন আমাদের আইটেম আছে। যেমন এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এই আইটেমগুলো দেখতে পারেন পাঁচশো পঞ্চাশের ভিতরে। এই সাইড থেকে যদি একটু দেখাই, যেমন এই এটা আছে চারশো বিশ টাকা। বিভিন্ন আইটেম আছে, আসলে সব আইটেম তো দেখানো সম্ভব না, আমরা জাস্ট একটু ধারণা দিচ্ছি যে কি কি আইটেম আছে আমাদের কাছে।
হুম।
যেমন এগুলো আছে তিনশো আশি টাকা, ঠিক আছে।
হুম।
আমাদের সবগুলো হচ্ছে আমাদের দোকানে যত আইটেম আছে সবগুলো আর্টিফিশিয়াল লেদার, আমাদের এগুলো কোনো কম দাম আইটেম না, ঠিক আছে। কম দামের এক্সচেঞ্জ আমরা মাল তৈরি করি না। চারশো টাকা। তারপরে এটা আছে চারশো পঞ্চাশ টাকা, যেমন এই একটা আইটেম চারশো পঞ্চাশ টাকার ভিতরে, এটা দেখতে পারেন, ঠিক আছে। মূলত আসলে যদি কেউ ব্যবসা করতে চায় আমাদের শপে আসতে সবচেয়ে বেশি ভালো হবে, ঠিক আছে। আর যদি কেউ নিতে চায় আমাদের মনে করেন স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওনারা বললে আমরা ছবি পাঠিয়ে দিব, ওনারা দেখে দেখে মাল নিতে পারবে।
আচ্ছা।
আর কিছু কোচিং ব্যাগ যদি আমি দেখাই, যে এগুলো থেকে আমাদের দামি কম দামা অল আইটেম, অর্থাৎ যদি আপনি লেডিস ব্যাগের ব্যবসা করতে চান একবারে কম দামা থেকে দামি পর্যন্ত যত আইটেম দরকার আমাদের মূলত সবগুলো আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা।
লেডিস ব্যাগের ব্যবসা কেউ করতে চাইলে তারা আমাদের থেকে নিয়ে লেডিস ব্যাগের ব্যবসা করতে পারে। এই আইটেমটা একটু দেখান, এই এগুলো আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, আর এগুলোর ভিতরে কম দামা কিছু আইটেম নিতে চাইলে এগুলো নিতে পারেন। এই এগুলো আছে চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি।
এটার মধ্যে এগুলো কিছু আছে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
এগুলো কিন্তু এগুলো কলেজ ভার্সিটির মেয়েরা বেশিরভাগ ব্যবহার করে।
জি জি অবশ্যই, কোচিংয়ে যাওয়ার জন্য দেখা যায় একটা ব্যাগ লাগে না, এগুলো নিতে পারে এগুলো। আর কিছু চায়না পার্টি ব্যাগ আছে আমাদের কাছে, যদি এগুলো নিতে চায়, এগুলা একটু দামি আইটেম, এগুলো কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবে।
হুম হুম
এগুলা মূলত এক হাজার টাকার উপরে, উপরের আইটেমগুলো এগুলো, এগুলো কিছু আইটেম আছে আমাদের কাছে।
হুম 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 হুম
আর যদি আপনি টোট ব্যাগ নিতে চান, টোট ব্যাগ, এই আইটেমটা কিন্তু এখন অনলাইনে হিউজ চলে ভাই।
করবেন। হুম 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 হুম
এই আইটেমটা টোট ব্যাগের আইটেম, এটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ।
হুম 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 তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
জি, এটার মধ্যে এই আইটেমটাও দেখতে পারেন, তিনশো পঞ্চাশ। এগুলোর মধ্যে আমাদের কাছে মূলত আট দশটা আইটেম আছে, এগুলো দেখতে পারেন। তারপর হচ্ছে এই যে বড় টোট ব্যাগের ভিতরে এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা,
হুম
এগুলো আছে তিনশো পঞ্চাশ। তারপরে এটা আছে চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি, বিভিন্ন আইটেম আছে। আমরা আসলে সবগুলো আইটেম এখন দেখানো সম্ভব না, কিছু আইটেম দেখাই দিচ্ছি, এটা যদি কাস্টমারের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবে, এখানে তাইলে হবে। এখানে কথা বলার মতো আর কিছু নাই।
না ইমরান ভাই, যারা দূর দূরান্তে আছে তারা আপনার থেকে কিভাবে প্রোডাক্ট নিবে? কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা আছে কি না?
জি ভাই, আমাদের আসলে যারা এই মনে করেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে কেউ যদি আমাদেরকে অর্ডার করে, তাহলে সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে আমার থেকে মাল নিতে পারবে। এবং কি কেউ যদি এমন এই ভয় পায় যে আমাদের যদি অগ্রিম টাকা দিয়ে দেয়, এর মধ্যে যদি মাল না পাঠাই, তাহলে তাদের জন্য আমাদের সুবিধা হচ্ছে যে তারা কন্ডিশনে মাল নিতে পারবে।
জি
অর্থাৎ হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং কি তাদের কাছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে তারা আমাদের মাল রিসিভ করবে।
আচ্ছা, আপনি কত
ঠিক আছে?
এই ভিডিও থেকে যারা হচ্ছে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে কথা বলবে, কথা বলার পরে হচ্ছে ওই কুরিয়ার কন্ডিশনে মালটা পাঠিয়ে দিবেন, ওনারা মালটা দেখে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিতে হবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা ইমরান ভাই, তো পরিশেষে যারা আপনার সাথে business করতে চাবে বা করবে, নতুন উদ্যোক্তাদের জন্য পরিশেষে কি বলার আছে?
আসলে যারা মনে করেন বর্তমানে যারা বেকার সময় কাটায় বা মনে করেন অনেক সময় বসে থাকে ইয়ে থাকে, তাদের জন্য আসলে বলবো যে ঘরে বসে থেকে কোনো লাভ নেই। অর্থাৎ আপনি যদি মনে করেন আমাদের সাথে ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আর অল্প পুঁজির মধ্যে আমাদের এই ব্যবসাটা বেস্ট একটা ব্যবসা। সুতরাং আপনি দশ হাজার টাকা আপনি শুরু অবস্থায় যদি শুরু করতে চান তাহলে আপনার দশ হাজার টাকাও লাগবে না, তিন থেকে পাঁচ হাজার টাকার ভিতরে আপনি আমাদের ব্যবসাটা শুরু করতে পারেন।
মাত্র দশ হাজার টাকা নিয়েই শুরু করতে পারবে। আর প্রোডাক্টের কোনো প্রবলেম হলে তো আপনি আসেন,
হ্যাঁ, আমাদের যদি আমাদের প্রোডাক্টে কোনো সমস্যা হয়, কোনো ছেঁড়া ফাটা যে কোনো সমস্যা হবে, আমরা অবশ্যই সেটা চেঞ্জ করে দেব।
চেঞ্জ করে দেওয়া বা যে কোনো প্রবলেম আছে, তো সেক্ষেত্রে দেখা যায় যে
জি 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 এমন যদি এমন যদি হয় নতুন কোনো উদ্যোক্তা থাকে, ওনারা ব্যবসা শুরু করার পরে যে উনি মাল বিক্রি করতে পারতেছে না, যে ভাই আমার এই আইটেমটা চলতেছে না, আমরা সেই আইটেমটা চেঞ্জ করে তাকে অন্য আইটেম দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আমাদের দোকানে যে কোনো আইটেম তার পছন্দ হবে সেটা নিয়ে নিতে পারবে, সেটার জন্য কোনো সমস্যা নেই। সুতরাং আমরা বলবো যে আপনারা যদি ব্যবসাটা করতেই চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করেন, আপনার জন্য ভালো, আমার জন্য ভালো।
ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক শ্রোতা ও ভাই বোনেরা সকলেই ভালো থাকেন, ব্যবসা করুন, হালাল রুজি, ব্যবসায়ী মুক্তি। আসসালামু আলাইকুম।